আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মূলত এই হালটা এন যে ব্রিজটা বানাইছে, এখানে ছোট্ট একটা ডিন দিছে, ঠিক আছে? এই যে ডিনটা ছোট একটা ডিন, ঠিক আছে? এই যে ডিনটা যদি ফার্স্ট এখানে যেটা ব্রিজটা হইতো, ঠিক আছে, তাহলে কিন্তু না ফাইনালি কথা খুললো না। তা আসেনি ভালোই
কিটা করে না
তা ভিডিও বানাইতেছি তোমার, এটা যে ডিনটা ব্লক হয়েছে, ফাইনাল জন্য তাই এই যে
ভিডিও বানাই কই দিবা?
ইউটিউব চ্যানেল ছেড়ে তুমি, ফেসবুকে ছেড়ে তুমি, তোমরা রাস্তা কাজটা করা হইব ইনশাল্লাহ।
কোন কাজটা ইটা সরকার না কেডা করবো?
এ রাস্তাটা ও এ সরকারের তুই করবো, চেয়ারম্যান চেয়ারম্যান কাছে আবেদন করতে না, আবেদন না করলে হইব?
হ্যাঁ,
তোমরা সবাই মিললা বাড়ি ঘর সবাই বইয়া মিললা একটা দরখাস্ত দিতে হইব। এই যে রাস্তাটা এখন তো ফাঁকা করা আছে, এরপর কিন্তু আর ফাঁকা নাই, ঠিক আছে? এর মধ্যে ফাঁকা আছে, ঠিক আছে?
আরে বাবা করতে তো বাবা ভালো করে তো না, তো অবস্থা সরকার কাজ কার উপর কাটালো
হ্যাঁ, আর এর মধ্যে কিন্তু হালটা এই যে কত বড় হাল, ঠিক আছে? এর মধ্যে কিন্তু হাল নাই, ওই দিন বন্ধ করে লাগছে। এরকমভাবে এই হাল যদি ভরট করে লা, তাহলে তো তোমার এই পানি যাইতারে না, বৃষ্টি হলে পানি জমে থাকা।
প্রথম শক্তি যে আছে বাবা এর সব
শক্তি থাকলে কি তার সরকারের জায়গা জোর করে লেব?
জোর করলে সরকারি আসে না টাকা বাইর করতো।
সরকারি না এলে জনগণের কষ্ট না, ভোগান্তিও না, আশেপাশে মানুষের কষ্ট না।
জনগণ ভোগান্তি হোক না, আমি তো আল্লাহ বেড়াইলাম, আমি বেড়াইছি সিলিমের ফুট, জনগণ কষ্ট করলে করছে, আমি বেড়াইছি না, আমি বেড়াইলে তো সারা যায় সিলিমের প্রতি হালো ভরে দেখে না খেলে তো আমি তো বেড়াইছি।
তো তুমি বেড়া গেলে কি?
কথাটা বাবা বুঝছিস নাকি তো বেশি
এই যে এই যে রাস্তাটা অনেক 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 এরা ভোগান্তি হয়ে রাস্তাটা দিয়ে আসলে, হ্যাঁ, এই রাস্তাটা আইলে লিস্কা উল্টে এমনি ফিরে জায়গা হালের মধ্যে, ঠিক আছে?
পুরা জায়গাটা বলো হালটা লইছে, হালটা লইছে, ফুলটা দিলে কিতা করবা কিছু কইতে পারবা?
হুম,
পুরা হালটা নিছে সরকারি টাকা, ওই চেষ্টা করবা না তো শক্তি আছে
এই যে এখানে এখানে যে ব্রিজ আছে, ঠিক আছে?
তো করবো।
এই যে কি গা সুমনের আম্মা বলে মারা গেছে। সুমনের আম্মা কবে মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ
মাইকিন দি করলো না, শুনলাম না কিছু,
মেয়ে তোমাকে কোনো জান
শুনছি না।
তোমাকে গেলে পুরুষ মাকে।
এই যে এই যে হালদার, এই যে ছোট হালের ব্রিজ, হ্যাঁ, আর ওইদিক দিয়ে কিন্তু সবগুলো ব্লক, রাস্তার সব ব্লক, ঠিক আছে? আমি এটা আমার ভিডিও তৃতীয় পর্ব, চতুর্থ পর্বটা দেবো, আরেকটা ভিডিও আছে সামনে দিয়া। তো এখন বদলে দিতেছি। হ্যাঁ, এ রাস্তা দিয়ে কিন্তু আমরা অনেক মানুষ চলাচল করি। ওই দিন ইয়ে করার কারণে কিছু এরা এই সবাই মিলে দিলে এই কংক্রিটগুলো ফালা নিয়েছে, অবস্থার বেশি খারাপ আছিল এই রাস্তাটার।
এটা হচ্ছে বোতলের বাড়ির রাস্তা। হ্যাঁ, এদিকে কিন্তু হাল ঠিক আছে, অনেক হালের জায়গা দল হয় নাই, তো ওই পাশ দিয়ে হালের জায়গা চিপা হয়ে গেছে, দল হয়ে গেছে। এই যে রাস্তার মধ্যে সিঁড়ি দেওয়া আছে। ভালো আছেন নি? ভালো?
শুনছেন নি আমার শাশুড়ির কথা?
হ্যাঁ, সুমন কালকে রাত্রে কথা কইছি অনেকক্ষণ, আমার কাছে শুনে খারাপ লাগছে, আমি তো আর আসতে পারি নাই, আসছিলাম বাইরে।
ইয়া সামনে সামনে এমন এমন বলে যোগাযোগ না
কালকে রাত্রে কথা কইছি সুমনের সাথে। হুম হুম কথা আছে, যোগাযোগ আছে।
একটু চেষ্টা করে দেখি।
এটা এটা হয়ে গেছে গা, টেনশন করার কারণ নাই, এটা রেডি হই। ওখানে ওই একটু সমস্যার কারণে ইয়ে আছে। সুমনের ওয়াইফ কি ওই
হ্যাঁ
সুমনের ওয়াইফ কি এনো না এখন? আমি ছাড়া দেখছি না, আমি বলছি সুমনের ভাবি বুঝি।
আমি বাবু বাবু বাবুর ফেলে
জি আলহামদুলিল্লাহ ভালো। এই যে রাস্তাটি এ ভাঙ্গা সাঙ্গা, ঠিক আছে, এগুলো লাগে কোনো আবেদন করে না, কোনো দরস্ত দেয় না। তো আমি একটা দরস্ত রাখছি, আশা করি
আপনার নাম হলে মেম্বার হইবেন, হইলে তো আমরা উপকার হবে।
দোয়া করেন যদি মেম্বার হওয়ার আগে রাস্তা কাম করে দেবো, ঠিক আছে? মেম্বার হওয়াই ভালো হইব, ঠিক আছে।
বেশি আয় তার এদিকটা করে বেশি অসুবিধা সব দিক দিয়ে
লিস্ট লিস্ট খাইতেছ না তো ভিতরে, এখন নাড়ের নাম শুনলে লিস্ট খাইতেছ না, রাস্তা ভালো না, ঠিক আছে? আগে পরে এগুলো আপনার
আপনার কথা জিজ্ঞাসছিল কালকা, আমি আর দেখি আমি আমি দেখছি না তো, এটা শুনছি নি জানি
দেবো না। আমি শুনছি না সত্য কথা, যেটা আমি শুনলে আমি যত কাজ তা হোক ব্যস্ত থাকি, আমি আইলাম মিলে।
আমার ঠিক শুনছি নি, আমি আমি তো দেখছি না। আর কইছি
এটা হচ্ছে বলহার মাইকিং সাইকিং হয়েছে না তো, মহিলারা মূলত মাইকিং সাইকিং করে না।
হঠাৎ করে মরা।
না, আপনার শাশুড়ি অনেক ভালো মানুষ ছিল।